আমার নাম মোহাম্মদ সোহেল।
আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন ঢাকাতে?
আজকে বিশ বছর।
বিশ বছর ধরে। আপনি কি এখানেই ব্যবসা করেন না ঘুরে ঘুরে?
ঘুরে ঘুরে বেশি।
তাই ঘুরে ঘুরে যখন আপনি দোকানদারি করেন তখন কি আপনার কোথাও কোথাও কোনো টাকা দিতে হতো আগে?
আগে দিতে হতো, এখন বর্তমানে দেওয়া
আগে দিতে হতো। তো আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ভালো মন্দ এক মিলেই ছিলাম, আগেও যেরকম ছিলাম মোটামুটি।
এখন কি কাউকে টাকা দিতে হয়?
না, এখন কাউকে টাকা দিতে হয় না।
তাহলে এখন ভালো আছেন না খারাপ আছেন?
আছি ভালোই, কিন্তু ফলের দামটা একটু বেশি অনেক।
শীতে তো আপনার যে যে ফলগুলো আপনি বিক্রি করতেছেন,
সাদা তিনশো পঞ্চাশ,
আঙ্গুল ফলটা বেশ বেশ করে আপনার শীতে একটু দাম বেশি থাকে, গরমে দামটা কম থাকে। এখন তো আর কোনো কাউকে চাঁদা দিতে হচ্ছে না, কোনো হয়রানির শিকার হতে হচ্ছে না।
আনার তিনশো পঞ্চাশ টাকা
আর এখন তো যিনি আমাদের দেশের দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে আপনি কেমন ভাবে দেখতেছেন?
আছে, এখন ভালোই, খারাপ না।
আর আগামীতে যে সংসদ নির্বাচন গঠন হবে, সেই নির্বাচনে আপনি কোন দল ক্ষমতায় আসলে ভালো হয়, আপনার মতামতটা একটু জানাবেন।
আমার মতামতে মানে আমি তো একলা বললে হইব না, জনগণ যারা চাইবো
না, আপনার একটা নিজস্ব মতামত আছে না?
এটা মানে আগে বলা যায় না। আমি চাই ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশ চলুক, ভালোভাবে চলুক, যে হইয়া হোক ভালোভাবে যেন চালায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে নব্বই পার্সেন্ট মুসলিম দেশ বাংলাদেশ, এখানে একজন ইসলামিক শাসক দল আসলে ভালো হয়, তাহলে দেশ ভালোভাবে ইসলাম দিয়ে চলবে।
হ্যাঁ, ইসলামী শাসনতন্ত্র ভাবে চলা দরকার, আমি হিসাবে চলবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।